শুভ বিকেল। বিকেলের আড্ডায় সবাইকে স্বাগত জানাই। যদিও প্রচুর বৃষ্টি কদিন হলো, আজকে বৃষ্টি নেই। এবং পাট শাকগুলো অনেক সুন্দর হয়েছে। পাশে হচ্ছে কচু ক্ষেত, এইদিকে রয়েছে বরবটি। তো এই গরম কিন্তু প্রচণ্ড রয়েছে, এত গরম সহ্য করা মুশকিল। দেখুন কচু গাছগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। এগুলো রয়েছে পাট শাক। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এটা রয়েছে বরবটি। বরবটি ক্ষেতটা এখন ভিতরে বাঁশ দেওয়া আছে, কারণ পরশু দিন এত বৃষ্টি হয়েছিল। দেখুন বৃষ্টির জল কিন্তু এখনো রয়ে গেছে ভিতরে। এদিকে ড্রেন কেটে দেওয়া হয়েছে চলে যাওয়ার জন্য। প্রচুর বৃষ্টি হয়েছিল, তাই জন্য এই মাচাটা। এখন বরবটিগুলো কিন্তু অনেক সুন্দর, খুব সুন্দর বরবটি হয়েছে। এদিকে রয়েছে ঢেঁড়স। তো ঢেঁড়স খেতে প্রচুর ঘাস হয়েছে, কারণ পাশেও একটি ঢেঁড়স খেতে দেখুন সেখানে কিন্তু ঘাস কম রয়েছে। তো এখানে ঘাস বেশি হওয়ার কারণ যখনই বৃষ্টিটা শুরু হয়ে গেল আর কিন্তু এই আগাছাগুলি কিন্তু পরিষ্কার করা সম্ভব হয়নি, কারণ বৃষ্টিতে কিন্তু আগাছা নিয়ে সম্ভব হয়নি। যারা লাইভে আছেন একটু আসবেন, বিকেলের আড্ডা সবাইকে স্বাগত জানাই। এদিকে রয়েছে পাট ক্ষেত। কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল।
এই জন্য পাটের জমিতেও এখন বরবটি খেতে মাঝে মাঝে দেখুন বাঁশ দিয়ে ঠেস দেওয়া আছে, কারণ এই মাচাগুলো কিন্তু ভেঙে পড়েছিল। দেখুন এদিকেও রয়েছে ঠেস দেওয়া, সামনে রয়েছে ঠেস দেওয়া। তো আজকে দেখাচ্ছি একটু, দেখুন কচুর লাইনগুলোতে মাটি চাপা দেওয়া হয়েছিল এবং মাঝখানে কিন্তু খড় দেওয়া হয়েছিল। এই খড় দেওয়ার কারণ মাটিগুলো নরম থাকবে। তো এখন কিছু ধান কাটা হয়েছে, সেই ধান ডাঙানো হবে, এই জন্য গাড়ি এসে গেছে, একটু এগিয়ে যেতে হবে।
ধান ডাঙা গাড়ি হচ্ছে। ধান ডাঙা বলে গাড়ি হচ্ছে।